আম্মা নাই মানে?
চলে গেছে,
ও জামাই, আমার বোন সত্যি বলতেছে।
চলে গেছে তোমার মায়।
চলে গেছে মানে আমার মা কই চলে যাবো?
ওনার বলে এই জায়গা ভাল লাগে না, তারপরে আমাকে সেবা যত্ন বললে হয় না, কি কয় না কয়, আমার মায়ের সারাদিন অত্যাচার করে।
আর আবার তুই কি কি কস না কস?
ছেলে ছাড়া বলো আর ভালো লাগে না।
জামাই, তোমার মা চরিত্র সমস্যা আছে।
হ্যাঁ,
হ, আমিও একটু একটু জানি আর কি, তা বলতে চাইতেছি না আমি আর।
তুমি ছেলে তোমার সামনে কিভাবে বলে জামাই?
নাই নাই গো জামাই, নাই, চলে গেছে, চলে।
আম্মা আম্মা,
আরে জামাই পাগল হয়ে গেছে, ধরে বসাস না, শান্ত কর।
আরে তুমি আগে বসো না।
আমার আম্মা চলে গেছে, আমার বলছে একবারও।
শোনো জামাই, শোনো জামাই, কেমনে কই তুমি কষ্ট পাইবে না, প্রবাসে কত দূর থাকো, তোমার যদি বলে তুমি যদি কষ্ট করে মরে যাবে, এই কষ্টে কই নাই।
আরে আম্মা ছাড়েন,
আরে আপা, তুই কি কস?
আমি মইরা গেলে মইরা যাবো। আমার আম্মা বাসা থেকে চলে গেছে, তোমার দায়িত্ব ছিল না আমারে বলা?
জামাই,
আমার আম্মা কে? হ্যাঁ, আমার আম্মা তোমার শাশুড়ি। আমি বিদেশে যাওয়ার আগে আমার আম্মারে তোমার হাতে তুলে দিয়ে গেছি যে আমি, এই চুপ থাকেন, আমি যতদিনে না আসবো ততদিন আমার আম্মার দেখাশোনা সেবা যত্ন সব তুমি করবা।
তোমার মায়ের
আর তুমি কি করছো?
তুমি ফেরেস্তা মনে করতেছো, তোমার মায়ের ফেরেস্তা না।
তোমার মাই মানা করছে তোমারে বলার জন্য, কয় আমার একটা বিয়ের দরকার তো, আমি নিজে চলে যাই, তোমরা তো আমার বিষয় দিবে না, আমি নিজে জামাই নিজে টাকা নিবো।
আমি কইছি যে বিয়ে, শোনো, আমি কইছি কি বিয়ে না, আপনার তো বয়স কম হয় না, কয়দিন পর মরে যাইবেন, আপনার পোলা হইছে, কয়দিন পর নাতিপুতি হইব, আমি এই বয়সে কি বিয়ে করলে হবে?
এ কারণে চলে গেছে।
আমার জামাই নাই, আমি বিয়ে না করে রইছি না জামাই, কিন্তু জামাই তোমার মাই পারলো না, কি কেরার কেরা কি কমু, জামাই মানুষ তুমি, লাগে লগে লেগে গেছে তোমার মাই। উচিত কথা কইল।
আপনি খালি আমার শাশুড়ি দিকে, আপনার গায়ে আমি হাত তুলতেছি না। আমার ইচ্ছা করতেছে কি জানেন?
আর ও মনে হয় তোমার ব্যান লাগে, ও তো তোমার,
হ্যাঁ, এটা আমার খালা শাশুড়ি, এটা আমার খালা শাশুড়ি।
জামাই
আমার খালা শাশুড়ি আমার মায়ের সাথে যে কি অন্যায় করছে, আমার মা আমারে সব বলছে।
কি ফুলের কাছে মাইয়া বিয়ে দিছস?
এই বেড়ি,
মুরবি মানে না কিছু মানে না।
আরে শিক্ষা দীক্ষা আছে গো ফ্যামিলিতে কোনো?
কে তোর কি কাপড় খুলছিলাম?
জামাই, তোমার চরিত্র কিন্তু সমস্যা আছে, তোমার মার মতো।
হ্যাঁ, আমার মার চরিত্রের সমস্যা নাই।
তোমার মা উড়ে বসে লাম করছে দেখি না।
কে আসি? আরে আসি না, পাগল হয়ে জায়গা।
সালাম আলাইকুম আম্মা।
জামাই, হ্যাঁ ভালো আছি।
আম্মা ভালো আছেন?
তুমি বাবা হঠাৎ কইরা তুমি যাই বাবা একবার জানাইবে না, এটা কোনো কাম করছো বলো? তুমি বিদেশ থেকে আইবে, আমারে জানাইবে, আমি আমার মেয়ে আমার বোন তোমার এয়ারপোর্টে যাবো রিসিভ করতে, তারপর আমরা তিনজনে মিলে কত বড় লিস্ট করে রাখছি, তুমি বিদেশ থেকে আইবে এগুলো নিয়ে আইবে, তুমি না জানাই কেমনে এলে জামাই? একটা বার তো ফোন দিতে পারতা।
আম্মা তিনজনে মিলে লিস্ট করে রাখছেন মানে কোন তিনজন?
তুমি জানো না আমি, আমার বোন, আমার মেয়ে।
ও
এই সুমাইয়া, সুমাইয়া, মাইয়াটার কোনো বুদ্ধি নাই, জামাই যাই বাবা একবার জানাইবো না?
ও জানে না তো আম্মা আমি আসবো না।
হ্যাঁ ও জানে না? এই সুমাইয়া, দেখছো ঘুমায় মনে হয়। এই সুমাইয়া,
কি হইছে আম্মা?
এই কেডা?
তুমি তুমি না বইলা চলে আসো, আমি তো সারপ্রাইজের মতন।
সারপ্রাইজের মতো খালি সংসারই করা শিখতে পারলা না। কি শিখছো তুমি জীবনে? হ্যাঁ, জামাই লাগে ফোনে গুজর গুজর মারাইতে পারো, জামাই যাইবো কইবে না, আমার জানাইবে না?
আম্মা আমাকে তো বলেই নাই ও আসতেছে।
এটা
ভালো আছো?
এই তো ভালো আছি, ভালো আছো তুমি?
হ্যাঁ ভালো আছে জামাই, বসো। তুই একটা লাগে জানছো বাবা?
ওই আপনারা যেই জায়গায় আছেন আমি তো আর জানি না, আমি জানি এই জায়গায় আমার মা আর আমার বউ আছে।
কে তোমার মা?
হ্যাঁ,
হ্যাঁ, তুই জামাই কবি না যে আমি আর আমার বোন আসছি?
ওই আম্মার একটু ডাক দেন।
কারে
আম্মার, আম্মা, আম্মা,
জামাই যখন এই আম্মারে খুঁজতেছে কি কমু? হ্যাঁ, জামাই যে আইবো একটা বার তো কবি। হ্যাঁ, তাহলে কিছু একটা জানো না, জানবা কেমনে?
আরে মা আমি জানি না
খালি তো শিখছো জামাই লাগে গুসুর গুসুর ফুসুর ফুসুর রাত 3টার পরে কথা কওয়া, অডিও কল ভিডিও কল, হ্যাঁ কি কইতো মা হইয়া।
আমি কি করবো, তুমি কও।
এখন কি করবো? সবকিছু তো আমারই ম্যানেজ করতে লাগবো। তোমার মা তাই তো কোনো বুদ্ধিও নেই, বাপটার মতো বলতেছো তো হইছো। তোর খালাই গো, খালার ডাক দে।
খালা, খালা কই তুমি?
কিরে বুইনা আয়,
খালা
কিরে কি হয়েছে?
এটা জামাই আইছে।
আরে জামাই তুমি ভালো আছো?
আসসালামু আলাইকুম। ভালো আছেন খালা?
হ্যাঁ ভালো আছি। তো তুমি আসবা আগে একটা ফোন দিবা না?
আমরা সবাই মিলে যাইতাম।
আসলে হয়েছে কি, ওই ছুটি পাইলাম তো, তো এই জন্য চলে আসলাম। চিন্তা করলাম আপনাদের সবাইকে একটা সারপ্রাইজ দিই।
হ্যাঁ জামাই একদম সারপ্রাইজ হয়ে গেছে। চলো রুমে চলো, রুমে নিয়ে যা জামাই রে।
ওই
আচ্ছা জামাই ফ্রেশ হও, খাবার দাবার খাও, তারপরে কথা বলবো।
চলো আগে,
যাও রুমে নিয়ে যা।
চলো
আম্মাকে ডাক দেন একটু, আম্মারে ডাক দেন।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও।
এই
জামাই শোনো না, তোমার আম্মা ঘুমাইতেছে, শরীরটা অনেক খারাপ তো, আমি দেখে আসলাম ঘুমাইতেছে।
কোন রুমে আম্মা? আমি যাই।
আচ্ছা তুমি ফ্রেশ হও, রেস্ট নাও, তারপরে সব কথা হবে।
আচ্ছা আম্মা কোন রুমে বলেন?
আচ্ছা জামাই বসো বসো বসো।
আগে তুমি বসো না, বসো, ডাক দিতেছি, বসো।
জামাই তুমি তো অস্থির হয়েছে কেন? তুমি আসলে সে বিদেশ থেকে রেস্ট করবা, গোসল করবা, ফ্রেশ হবা, খাবা, তারপর তো গল্প করবা।
হ্যাঁ হ্যাঁ
খালামণি জানেন না, আজকে 7টা বছর পরে বিদেশ থেকে আসছে। আমার মারে দেখার জন্য আমার মনটা যেমন ছুটে গেছে গা। আম্মা, আমার আম্মা দেখলে কি যে খুশি হইব এটা আমি বইলা বুঝাইতে পারব না।
জামাই,
আম্মা,
জামাই ভাবছিলাম বাবা তোমার কথাটা কমু না, তুমি অনেক কষ্ট পাইবা, কিন্তু আর না কইয়া পারলাম না। তোমার মা কি কমু আর, আমার এই দুখানে মাইয়া সেবা যত্ন করতে পারে, এর জন্য আমি আইলাম যে বেয়ানে সেবা যত্ন করবো, বেয়ান এবারই থাকবো। আমারে দিয়ে কুলায় না, আমি এত কাজ করি তারপর তোমার মার হয় না। তারপর আল্লাহ আমার বুইনের যে আমরা তিনজনে মিলে করলে তো হইব।
আরে এদিকে আয়। তুই কি বলদ? হ্যাঁ বলদ মতো সবকিছু জামাই কই দিছস। তুই চুপ থাক। আমি চুপ থাকবো, তুই এখানে বস, জামাইরে আমি ব্যবস্থা করতেছি।
তুমি বাল ব্যবস্থা করবা, খাইয়া খাইয়া দিন দিন হাতির মতো ফুলতাছো, কোনো তো বালটাও পারো না। চুপ করে দাঁড়াও এখানে।
আরে শুন, কি আমি কি করবো, আমার মুখে শুধু স্বাদ লাগে।
মুখের সাথে লাগবো না তোমার তো হইব একটা, চুপ করে দাঁড়াও এখানে।
জামাই সামনে কত তুই।
তো কম না। তারপরে কি হয়েছে জামাই জানো, এত সেবা যত্ন করলাম আমরা তিনজনে মিলে, এত হাত পা নাক কান চোখ সব কিছু করলাম, টিপলাম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি বুঝতে পারছি। আমার আম্মার সেবা যত্ন আপনারা করতে আসছেন। আম্মা,
কিন্তু তোমার পুরোপুরি কথাটা শোনো।
আর আম্মা আসুক, আম্মার আমি বুঝাই বলবো।
তোমার আম্মা কোনতে আইবো? তোমার আম্মা নাই তো,
আম্মা নাই মানে?
চলে গেছে,
ও জামাই, আমার বোন সত্যি বলতেছে।
চলে গেছে তোমার মায়।
চলে গেছে মানে আমার মা কই চলে যাবো?
ওনার বলে এই জায়গা ভাল লাগে না, তারপরে আমাকে সেবা যত্ন বলে হয় না, কি কয় না কয়, আমার মায়ের সারাদিন অত্যাচার করে।
আর আবার তুই কি কি কস না কস?
ছেলে ছাড়া বলো আর ভালো লাগে না।
জামাই, তোমার মা চরিত্র সমস্যা আছে।
হ্যাঁ
হ আমিও একটু একটু জানি আর কি, তা বলতে চাইতেছি না আমি আর।
তুমি ছেলে তোমার সামনে কিভাবে বলে জামাই?
নাই নাই গো জামাই নাই, চলে গেছে, চলে গেছে।
আম্মা, আম্মা,
আরে জামাই পাগল হয়ে গেছে, ধরে বসাস না, শান্ত কর।
আরে তুমি আগে বসো না।
আমার আম্মা চলে গেছে, আমার বলছে একবারও।
শোনো জামাই, শোনো জামাই, কেমনে কই তুমি কষ্ট পাইবে না, প্রবাসে কত দূর থাকো, তোমার যদি বলে তুমি যদি কষ্ট করে মরে যাবে, এই কষ্টে কই নাই।
আরে আম্মা ছাড়েন,
আরে আপা তুই কি কস?
আমি মইরা গেলে মইরা যাবো। আমার আম্মা বাসা থেকে চলে গেছে, তোমার দায়িত্ব ছিল না আমারে বলা?
জামাই
আমার আম্মা কে? হ্যাঁ, আমার আম্মা তোমার শাশুড়ি। আমি বিদেশে যাওয়ার আগে আমার আম্মারে তোমার হাতে তুলে দিয়ে গেছি যে আমি, এই চুপ থাকেন, আমি যতদিনে না আসবো ততদিন আমার আম্মার দেখাশোনা সেবা যত্ন সব তুমি করবা। আর তুমি কি করছো?
তোমার মায়ের তুমি ফেরেস্তা মনে করতেছো, তোমার মায়ের ফেরেস্তা না।
তোমার মাই মানা করছে তোমারে বলার জন্য, কয় আমার একটা বিয়ের দরকার তো, আমি নিজে চলে যাই, তোমরা তো আমার বিষয়ে দিবে না, আমি নিজে জামাই নিজে টাকা নিবো, এ কারণে চলে গেছে।
আমি কইছি যে বিয়ে, শোনো আমি কইছি কি বিয়ে আপনার তো বয়স কম হয় না, কয়দিন পর মরে যাইবেন, আপনার পোলা হইছে, কয়দিন পর নাতিপুতি হইব, আমি এই বয়সে কি বিয়ে করলাম? আমার জামাই নাই, আমি বিয়ে না করে রইছি না জামাই, কিন্তু জামাই তোমার মাই পারলো না, কি কেরার কেরা কি কমু, জামাই মানুষ তুমি, আমার মুখে আনতেও লজ্জা লাগতেছে। যাই হোক বাবা, তুমি রুমে যাও, বিশ্রাম নাও, পরে একটা ব্যবস্থা হইব না।
কেমনে পারেন আম্মা, কেমনে পারেন আপনারা?
কি বাবা কি
কি হয়েছে জামাই? তোমার কাছে আমরা সত্যি কথা বলছি, তুমি কিন্তু আমাদেরকে মনে ভুল বুঝতেছো।
নিজের পোলা ভাবি দেখে কথাগুলো লুকাই গেছে, যদি কাউরে কইতাম এলাকাবাসী তো সিসি করতো তোমারে, যে তোমার মা এই বুড়া বসে কি করে না করে।
আর আম্মা বিশ্বাস যাইতেছে না।
বিশ্বাস যাইব কেমনে, নিজের মা না, নিজের গর্ভধারিণী মা, এগুলো তো কেউ বিশ্বাস করে না। আমার জামাই
আর তোরও অনেকবার কইছি যে জামাইরে কইস কিছু, জামাইরে কইছিস, তুই তো কিছুই করলি না।
হ
আমি কইনি, কারণ বিশ্বাস যাবে না এই জন্য কই নাই।
ও কই নাই, ও তো খালি পারে হুমাইতে জামাইয়ের লগে, এখন কি কমু, কোনো পারে না।
এদিকে আয়, শোন, তোর মানে তো একটা বলদ, শুধু রাত বিরাত জামাইরে খুলি খুলি দেখাইতে পারে, এছাড়া কোনো জানা না।
কি হইছে? কেন
ঠিক আছে জামাই যাইবে কইতে পারবো?
তুমি কোনো কইও না, সব তো শিখেছো তোমার তে, হ্যাঁ তুমি এরকম তোমার জামাইয়ের লগে এরকম খুলে খুলে কথা কইতা, ওই দেখছে আমার মাইয়া, ওই এসে গেছে আমার মাইয়া।
সি সি আপা কি কস, আমি জীবন আর জামাই লগে এরকম কাজ কাবার করি না।
না না করলে তো একটা আইছে কেমনে?
তুই না আপা জামাই সামনে অতিরিক্ত কথা কস।
তোর চোপাটা বন্ধ রাখ।
তো জামাই এখন না নাই, যখন ছিল তখন কি তুই কিছু করস নাই?
এর লোক তো রেবির আনতে চিনি।
আপনারা কি বেহায়া ফ্যামিলির মানুষজন তো, আপনাকে তো ঢাইসে একটা গাছ একটা, ফলও তো একটা, সেম ফল।
বয়
কি হয়েছে জামাই?
আন জামাই যাও। এই মা লাকেশটা ল, লাকেশটা আমার রুমে রাখ আর তুই জামাই লইয়া যা।
হ্যাঁ চলো।
এই চুপ করে জায়গা পর
আরে জামাই সাইড দেখে কি আনছো?
সাইডে আমার লাগবো না, জামাই কি আনছে?
জামাই তুমি এসব কি বলো?
আমি কি বলি আপনারা বুঝতেছেন না?
কি কইতাছ খুইলা কও।
খুললা কমু? এই লন খুললা কইতাছি।
জামাই কি করো, আমাদের সামনে শরম লাগে না?
না শরম লাগে না, শরম আমি খাইয়া পালাইছি।
রুমে যাও।
রুমে যাই কি করুম? রুমে কি আপনারা লয়ে যাবো?
তুমি কি পাগল হয়ে গেছো?
এখন মনে একাল
হ্যাঁ চুপ, হ্যাঁ কথা বলবেন না, একটা কথা বলবেন না।
মার্ডার মতো হইছে।
আমার মার মতো হইছি আমি না?
মারও যেরকম বেড়াকে দেখলে গেরা ওরে হ্যারো এরকম।
হ্যাঁ মার মতোই অমু। আমার মা কোথায় এখনো সময় আছে বলেন।
তোমার
তোমার মতো সুন্দর তো সংসার করতেছে
লাঙ্গের লগে ভেগে গেছে তোমার মায়। উচিত কথা কইল।
আপনি খালি আমার শাশুড়ি দিকে, আপনার গায়ে আমি হাত তুলতেছি না। আমার ইচ্ছা করতেছে কি জানেন?
আর ও মনে হয় তোমার ব্যান লাগে।
হ্যাঁ এটা আমার খালা শাশুড়ি,
ও তো তোমার
জামাই।
এটা আমার খালা শাশুড়ি। আমার খালা শাশুড়ি আমার মায়ের সাথে যে কি অন্যায় করছে, আমার মা আমারে সব বলছে।
কি ফুলের কাছে মাইয়া বিয়ে দিছোস?
এই বেটি,
মুরবি মানে না কিছু মানে না।
আরে শিক্ষা দীক্ষা আছে গো ফ্যামিলিতে কোনো?
কে তোর কি কাপড় খুলছিলাম?
জামাই তোমার চরিত্র কিন্তু সমস্যা আছে, তোমার মার মতো।
হ্যাঁ আমার মার চরিত্রের সমস্যা নাই,
তোমার মা উড়ে বসে লাম করছে দেখি না?
আপনাদের চরিত্রের সমস্যা আছে।
আমরা কেন আপনার লগে বাইরে গেছি?
আপনারা বিভিন্ন বেড়াগুলোকে কথা কন, ওইটাই মাইয়ারে শিখাইছেন। আপনার মেয়ে বিভিন্ন পুরুষ মানুষের সাথে কথা বলে, এইটা আমার মা ধরে ফেলছে, আপনারা দেখছেন। তারপর আমার মার নামে একটা বদনাম উঠাইছে।
তোমার মা নিজের দোষ ডাকা শুধু
আমার মা রাস্তায় ভিক্ষা করতেছে, কেন আমার মা রাস্তা ভিক্ষা করবে?
ভিক্ষা করা লাগাগুলা থাকে।
এই বেটি,
আমার মনে হয় কি জামাই যে লাঙ্গের লগে গেছে লাঙ্গে মনে হয় বের করে দিছে।
চরিত্র খারাপ হলে বের করে দিবে না।
আমার বেয়াদব মেয়ে হলে কথা বলে।
নষ্টা মহিলা একটা।
নষ্ট আপনি, আপনার বোন, আপনার মেয়ে।
জামাই তুমি আমার জন্য কথা কি সালিশ করছো?
আপনি কথা কম বলেন, এটা আমার সংসার, আমার সংসারে আমি চাই না বাইরের কোনো মানুষ কথা বলুক।
আমরা বাইরে হয়ে গেছি এখন।
আপনি বাইরের লোক, আপনি কি আপনার বিয়ে করছি? আপনি সংসারের?
আমার মেয়েকে তোমার কাছে বিয়ে দিছে, আমি তো জীবনে বসতাম না, আবার আমাকে বিয়ে করবে তুমি?
আপনি যদি এখন কথা বলেন না, জুতাটা খুইলা দুইটা বাড়ি দিব আপনার। আমি
কি রে তোর মেয়ে জামাই কিছু বলবি?
কি কইব মেয়ের জামাই, কি কইব মেয়ের জামাই, কি কইব? হ্যাঁ বিদেশে তাইকা হাড় ভাঙা পরিশ্রম করছি, কুত্তাটার মতো খাটছি, খাইটা এই দেশে টাকা পাঠাইছি, আর আপনাদের মেয়ে সেই টাকাতে আনন্দ ফুর্তি করছে বিভিন্ন পুরুষ মানুষের সাথে। সেই আনন্দ ফুর্তি আমার মায়ে ধরছে দেখে আপনাদের গায়ে লাগছে। আর তখন কি করছেন, আমার মাকে উল্টা অপবাদ দিয়ে এই বাসা থেকে বের করছেন। আমার মা রাস্তায় ভিক্ষা করে, আমার মা আমার পায়ে ধরে ভিক্ষা চায়, আমার সেটা দেখতে হইলো।
ঠিক আছে তোরা থাক, আমাদের জামাই যখন আসছে আমরা চলে যাই। হ্যাঁ বাসায়।
কই যাবেন? এখন তো নাটক শেষ হয় নাই, নাটক কেবল শুরু হয়েছে।
তুমি তো কতটুকু নাটক জানো আমি জানি এক থেকে।
হ্যাঁ আপনি কথা বলবেন না, যদি আরেকটা কথা বলেন না আপনি, এরপরে আপনার রুমের ভিতরে নিয়ে টেম্পু চালাই দেব। আমি বুঝবো না জানবো না যে আপনার পেটে বাচ্চা আসছে কিনা।
এই তুমি কি কইতাছো? তুমি কি পাগল হয়ে গেছো?
হয় আমি পাগল হয়ে গেছি গা, আমি উন্মাদ হয়ে গেছি গা। আমার নিয়ে হেমায়তপুরে রাখ, শয়তানের বাচ্চা। আমার মার এক্ষণ এই মুহূর্তেই না দিবি। আমার মার পায়ে পর্যন্ত ধরছে, আমার মা আমার বাড়িতে আসলো না।
আসবে না কোন মুখে আসবে?
এই আপনি কথা বলবেন না।
টুনকালি মেয়ে খেলাইছে, তোর মা কোন মুখে আসবে?
এই মহিলা, আমি বলছি না চুপ থাকেন, পরে কিন্তু শাশুড়ি টাশুড়ি মানুম না, একবারে কাপড় কিন্তু সব খুইলাম।
এ বালটা জানো তুমি ওকে জানো?
তুমি কি পাগল হয়ে গেছো? কি করতেছো?
কি করতাছি তুই জানোস না কি করতাছি?
এই বোন যেমন ব্যাগ নিয়ে চলে যাবো আমরা বাসায় যাবো।
হুম, কোথায় যাবেন? হ্যাঁ, কোন বাসায় যাবেন?
বাসায় যাবো। আমাদের কি বাসা নাই? আমরা কি ভিক্ষুক?
আপনারা ভিক্ষুক না, আমার মনে হয় ফকির নি। আপনারা থাকার জায়গা নাই, খাওয়ার জায়গা নাই, মেয়ের জামাইয়ের বাড়িতে এসে পইরা রয়েছেন, মেয়ের সংসারে ভেজাল লাগাইছেন, মেয়ের শাশুড়ির বাড়ির থেকে বের করে দিছেন, আর কি চান? হ্যাঁ,
আমরা আইছি মাত্র 5 দিন হয়েছে, এখনই ফোনা দিতেছে তো জামাই।
এই বেডি না, এই বেডি না অতিরিক্ত কথা বলে, অতিরিক্ত কথা বলে।
জামাই এতক্ষণ কিন্তু আমি চুপ করে রয়েছি, এখন কিন্তু আর চুপ করে থাকবো না। আমার বোনের কাছে হাত দিলা কেন?
কি করবেন?
দেখবো তুমি?
হ্যাঁ আমি দেখতে চাই, দেখেন।
খালি জামাই মানুষ দেখে মাফ করে দিলাম,
হ্যাঁ আরে জামাই হয়েছে কি হয়েছে? নেন খুলে দিলাম, লন লন খুলে
কিছু কমি না তোর।
আর সরো তুমি।
দিলাম। কি সরব? তোর মা এবাড়ি থেকে, তোর মা এই বাড়িতে গেলি গা, তোর মা আবার কথা কস, তোর মা এই বাড়িতে গেলি গা, তোর মা এখানে আসছে কেন?
এ তো জামাই নিয়ে রুমে যা, তো জামাই গেলা উঠে গেছে।
এই মহিলা,
জামাই তোমার যদি এত গা থাকে রুমে যাও না মেয়েকে নিয়ে।
হ্যাঁ আইন আপনার লয়ে যাবো, আইন চলেন,
আমার বোনের এমন ধরে টানাটানি করো না।
আপনার চলেন, দুজনে একসাথে নিয়ে খেলাই দেবো। কত বড় বেদব মহিলা আপনারা, কত বড় খারাপ আপনারা, একজন মুরব্বী মানুষের নামে বদনাম দিয়ে এই বাড়ি থেকে বের করছেন।
তোমার মা তেরো চুপটা কি কইতে আমার নিজের মুখ দেয়া তেরো বেটা লয়ে থাকে।
শুনেন, মুখ সামলায় কথা বলেন, এখনো সময় আছে, মুখ সামলায় কথা বলেন।
আঙুল ভাঙিয়ে দেবো কিন্তু, আঙুল আমার সঙ্গে
ভাঙেন, ভাঙেন আঙুল ভাঙেন,
জামাই
কথা বলেন না। আমার কলিজাটা তো ভাইয়া তছনছ করে দিয়েছেন, খান খান করেছেন।
বালের কলিজা ভাঙিয়ে গেছে আবার।
যেই মা আমার 10 মাস 10 দিন পেটে ধরছে, যেই, শুনেন কথা বলবেন না।
আর আমরা মনে হয় বাড়িতে কিনে আনছি,
আমি যখন ছোট তখন আমার আব্বা মারা গেছে।
অনেক ইমোশনাল ডায়লগ দিব।
আমার মা যদি বিয়ে করার ইচ্ছা থাকতো অনেক আগে আমার এতিমখানায় দিয়ে আমার মা বিয়ে বসতে পারতো। আমার মা
তখন তো তুমি ছিলা, এই তো পারে না, তুমি বিদেশে গেছো, তোমার মার আবার কুরকুরে উঠছে।
আপা তো ঠিকই কইস, বৃদ্ধকালে কুকুর নিয়ে বেশি থাকে।
হ্যাঁ ঠিক কইছেন, জুয়ান কালেও থাকে, বৃদ্ধকালেও থাকে। আপনার মেয়েরও তো অনেক কুরকুরানি, মেয়ের মারও কুরকুরানি, মেয়ের খালারও কুরকুরানি। এক কাজ করতেছি আমি আপনাদেরকে মনে করেন সুন্দর করে একটা সার্টিফিকেট দিয়ে দিব, যেখানে যাবেন সেখানে আপনাদের কুরকুরি দেখাইতে পারবেন। শোন, যেহেতু তুই আমার সংসার করবি না, বিভিন্ন পুরুষ মানুষের সাথে তোর সম্পর্ক, লেটা বেটা অবস্থা, তোর শরীরের অবস্থা কে?
শরীরে অবস্থা হবে না, তুমি ছিলা না, আমার মেয়ে একা একা ছিল।
আপা তুই কি কস না, তোর মেয়ে তা আমার মতো হয়েছে, শরীর স্বাস্থ্য ভালো।
হ্যাঁ, আর খালার মতো বান পাইছে।
তোর শরীরের দিকে তাকাইলে কি মনে হয় জানোস? দুই তিনটা বাচ্চার মা তুই। হ্যাঁ, C C C C C C C. মানুষ কাছে শুনছি, বিশ্বাস করতাম না, তোরে দেখে এখন বিশ্বাস হয়ে গেছে। শোন, যা করছস ভালো করছস, আমার সাফ সাফ কিছু কথা শুনে রাখ, তোরে নিয়ে আমি আর সংসার করতে চাই না।
মগের মুল্লুক।
তোরে আমি তালাক দিব।
এটা কোন ধরনের কথা জামাই?
কথা মানে কোয়া নাই বলা নাই, তালাক দিব, বাবু একটা হাফ টিকিট এমন হইব না।
আমি মানি না কোনো তালাক।
হ্যাঁ,
একা মতো কখনো তালাক হয় না জামাই।
না।
তুমি মুখের কথা নি তালাক দেবা কইয়া দিলা হয়ে গেল। আমার মায়ের কাবিন 5 লাখ টাকা, 5 লাখ টাকা তোমার দিতে হইব।
সব টাকাই দিয়া দিব। এই যে ব্যাগটা দেখতেছেন, ব্যাগটা ভরে ভইরা টাকা নিয়ে আইছি। ব্যাগে হাত দেওয়ার চেষ্টা করবেন না, আর ব্যাগে লক করা, হাত দিলেও খুলতে পারবেন না। বাইরে
জামাই, তোমার আচরণ এরকম কেন?
আচ্ছা বাইরে যা, আমি আইতাছি কতক্ষণ পর, যা তুই বাইরে।
বাইরে তো বলছি, বাইরে তো বলছি। যেই একজন এখানে থাকবেন সে একজন দিয়ে আমি টেম্পু চালাবো। অনেকদিন পরে বিদেশ থেকে আসছি তো, অনেকদিন পরে বিদেশ থেকে আসছি তো, একবারে ভরপুর টেম্পু চালাই দেবো।
জামাই তো টাকা দিবা না? টাকা দাও।
তুই দাঁড়াইছিস কি লিগা? তুই দাঁড়াইছিস কি লিগা? হ্যাঁ, বাইর। আমি চাই না তোর গায়ে হাত তুলতে। বিদেশে থেকে আসছি, কাম লাগিয়ে দিছি না, হাতগুলা মনে কর রডের মতো শক্ত হয়েছে, লোহার মতো শক্ত হয়েছে। একটা থাপ্পড় যদি ঠিক করে দেই না, এই চাপার দাঁত ওই চাপাই যাইব গা। 3 দিন চিনা খাইতে পারবি না, বাপ মার নামও বইলা যাবি গা। কোন এলাকায় থাকস তোর নাম কি এটা তুই মনে রাখতে পারবি না। বাইর।
কই যাবো আমি?
ওই যাবি জানোস না?
না, আমার ঘর ছাড়া আমি কই যাবো?
হ্যাঁ, এটা তোর ঘর। বাইরে আমার বাসার থেকে বাইরে তো কইছি। তোর স্পর্শ করতে আমার ঘৃণা লাগতেছে, তোর সাথে কথা বলতেছে আমার ঘৃণা লাগতেছে। দরজা খুইলা দিছি,
আমি বুঝলাম না আমি কই যাবো আমার সংসার ফালায় আমি।
তুই যদি আর না যাস না, ওই রাজা এমন করে টপ করে একটা চাপা বাসায় লাত্তি দিব, একটা এক লাত্তি দিয়ে সবকিছু শেষ হয়ে যাবে। যা যা।
আচ্ছা তুমি বসো।
আমি ওই ধরনের পুরুষ মানুষের মতো না যে তোর রূপ যৌবন দেখে আমি একবারে পাগল হইয়া তোরে কুলে লইয়া বইয়া একবার সুমাইতে থাকুম। খুব কষ্ট করছি বিদেশে, খুব কষ্ট করছি। কাদের জন্য করছিলাম? তোদের জন্য কষ্ট করছিলাম, তোর জন্য, আমার মায়ের জন্য, তোর জন্য অনেক ভালোবাসা জমা ছিল এই বুকের ভিতরে, এখন এক ফোঁটাও নাই। ওই ভালোবাসা ঘৃণায় পরিণত হয়েছে, ঘৃণা। বেরো।